রাসেল তার বন্ধু সাজিদের কাছে কিছু টাকা আমানত রাখে, কারণ সে কিছুদিনের জন্য বাইরে যাবে। টাকা হস্তান্তরের সময় রাসেল বলে, ভাই, আমি কয়েকদিনের জন্য বাইরে যাচ্ছি, এটা তোমার কাছে রাখছি, আমার ফেরার পর দিয়ে দিও। সাজিদ উত্তরে বলে, নিশ্চিন্তে যাও ভাই, তোমার টাকা নিরাপদ থাকবে আমার কাছে। কয়েকদিন পর সাজিদ কঠিন অর্থকষ্টে পড়ে যায়। তার হাতেই রাসেলের টাকা আছে, কিন্তু এই টাকা ব্যবহারের অধিকার তার নেই। গভীর রাতে সে চিন্তায় পড়ে যায়। তার মনে দ্বন্দ্ব তৈরি হয়। নিজের সাথে কথা বলতে বলতে সে বলে, আমি চাইলে এই টাকা ব্যবহার করতে পারি, কিন্তু না, এটা আমার আমানত, আমাকে এটা সঠিকভাবে ফেরত দিতে হবে। কয়েকদিন পর রাসেল ফিরে আসে এবং সরাসরি সাজিদের কাছে যায়। উচ্ছ্বাসের সাথে সে বলে, ভাই, আমি ফিরে এসেছি, আমার টাকা আছে তো? সাজিদ হাসি মুখে তার হাতে টাকাগুলো তুলে দেয় আর বলে, অবশ্যই, তোমার টাকা সম্পূর্ণ অক্ষত আছে, এই নাও। রাসেল আনন্দিত হয়ে বন্ধুর সততার প্রশংসা করে বলে, ভাই, তোমার সততার জন্য আমি কৃতজ্ঞ, তুমি সত্যিকারের বিশ্বস্ত বন্ধু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার মধ্যে আমানতদারি নেই তার মধ্যে ঈমান নেই। একজন প্রকৃত মুমিন তার আমানত রক্ষা করে চলে এবং সততার পথে অবিচল থাকে। সাজিদ তার সততার মাধ্যমে এই হাদিসের বাস্তব উদাহরণ সৃষ্টি করল, যা আমাদের জীবনে নৈতিকতা ও বিশ্বাসযোগ্যতার গুরুত্ব শেখায়।